শীত চলে যাচ্ছে, শীতের পিঠা খাওয়া হলো না। কেমন না শুনতে, আমার এই চুই পিঠাটা অনেক পছন্দ। যাই হোক, কীভাবে বানালাম, কখন বানালাম সব কিছুই শেয়ার করব। চলে আসলাম রান্নাঘরে। প্রতিদিন যেভাবেই আসি আজ সেই ঠিক সেইভাবেই আসলাম। রান্না বান্না না করলে একটা দিন বা একটা মুহূর্ত মনে হয় যে অনেকগুলো কাজ পড়ে আছে। আসলে মনে হয় মেয়েদের জন্মই হয়েছে রান্নার জন্য। কি বলেন আপনারা? আমার সাথে যেই যেই আপুরা এক একমত তারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রান্না করাটা ছাড়া আসলে রান্না করা, ঘর গুছানো, সবার দায়িত্ব মেনটেন করা, তারপর তার মাঝে যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে সেটা নিয়ে সারা দিন সবার কথা শোনা। যাই হোক, রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে নিলাম। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। আসলে কী আর করবো, দারচিনি এলাচটা আমি বেটে রেখেছি, ওইটাই দিলাম। আর এই দেখেন আমি কিন্তু ওইটা বসাই দিছি, ও আর এইদিকে কিন্তু মশলা জিরা বাটা ছিল ওইটা দিছি। আর এখানে হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা মিক্স করে বাটা, এটা আমি শিলপাটায় বাটতেছি আর ওইখানে মশলা কষাইতেছি। কী করব বলেন, এটাই হচ্ছে আমাদের জীবন। নারীদের আসলে কেউ মূল্য দেয় না, আর কিছু পুরুষরা মূল্য দেয় না, সবাই না। তারপরে নারীরা যে কত পরিশ্রম করে সেটা শুধু একমাত্র সেই জানে। যাই হোক, আমি যেই মশলা এই ডিব্বাটায় রাখি, এই ডিব্বাটা কার কার মানে এটা পছন্দ হয়েছে সেটা একটু বলবেন। আমার কাছে তো বেশ ভালো লাগে। যাই হোক, কিছু এখানে রাখছি, কিছু আলাদা কৌটায় রাখছি, আর কিছু মশলা আমি কিন্তু ওই রান্নার ওই যে কড়াইতেও দিয়ে দিলাম। আর এখানে আমি দেশি মোরগ মোরগ রান্না করতেছিলাম, সেটাকে ভালো করে কষাইতে নিছিলাম। আর দেশি মোরগ রান্না করতে গিয়ে কী যে একটা ঝামেলায় পড়লাম। রান্না করতে গিয়েছিলাম যে আজকে শুধু কষাইয়া এই হাঁড়িটাই রান্না করব, সেটা আর হলো না। লাস্টে আমাকে মানে মাঝখানে আমাকে এই মুরগিটা কিতে দিতে হলো। আসলে রাঁধতে গেছিলাম হাঁড়িতে, দিতে হলো প্রেশার কুকারে, কিচ্ছু করার নেই। যাই হোক, অনেকক্ষণ যাবৎ কষাচ্ছিলাম, দেখতেছিলাম অনেকটাই শক্ত, কারণ এটা কেউ খেতে পারবে না। আর এখন এমন একটা অবস্থা হয়েছে, সবার ব্রয়লার মুরগি খেতে খেতে মনে হয় দাঁতগুলো নরম হয়ে গেছে, শক্ত কোনো কিছুই খেতে চায় না। যাই হোক, একটা পর্যায়ে এখানে কষাচ্ছিলাম তো জাল কম দিয়া অনেকক্ষণ, সেটা আর হচ্ছিল না। ভাতের আগে বসাইছি, ভাত হয়ে গেছে, তারপরও মাংস কষানোর কোনো মানে সেদ্ধ হওয়ার কোনো নামগন্ধই নেই। আমি কিন্তু জাল কমাই দিছি, একটু পরপর শুধু নাড়াচাড়া দিচ্ছিলাম। আর এদিকে ভাতও দেখতেছিলাম যে ভাতটা কত দূর হলো। তারপরে কি করব, একটা পর্যায়ে কিন্তু এটা প্রেশার কুকারে দিতেই হলো। এবার এই হাঁড়িতে রেখে একটু এদিকে আসলাম, দেখলাম নিচে একদম লাগা লাগা, তবে পড়ে নাই, উপর দিয়ে পুরোটাই একদম প্রেশার কুকারে দিয়ে দিলাম। তারপর প্রেশার কুকারে চার পাঁচ তিন থেকে চারটার মতো সিটি দিছি, তারপরে একদম নরম সফট হয়ে গেছে। তারপর আলু দিয়ে আবার কিছুক্ষণ কষালাম। আসলে দেশি মোরগ রান্না করতে গিয়ে আজকে আমি অনেকটা ঝামেলায় পড়লাম। এই দেখেন প্রেশার কুকারে কিন্তু দিয়ে দিছি, আর এখানে সিটিও দিতেছে।
এখানে ছিটি দিচ্ছে। আর এইখানে আমি কি করছি, পোলাও চালের খুদ মানে খুদ যেটাকে বলি সেটা ছিল, সেটা দিয়ে আমি পোলাওর মতো করে রান্না করলাম, মানে পোলাও রান্না করলাম। ভাতও রান্না করেছি, যে যেটা দিয়ে খায়। পোলার চাল ঘরে নেই, এক কেজি পোলার চালের কেজি দেড়শো টাকা, ঘরে যেহেতু নেই পোলার চালটাই ভাঙা ছোট ছোট যেটাকে খুদ বলি আমরা, ঠিক সেটাই রান্না বসাইয়া দিলাম, এটা যে যেটা খেতে চায়। আর এদিকে মাংসটা হয়ে গেল, এই যে আমার এই হাঁড়িতে ছিল এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি আবার এই হাঁড়িতেই, যে আগের হাঁড়িতেই রান্না মানে নামাই নিলাম। আর এখন আমি কি করব, যে আলুগুলো দেওয়ার জন্য রাখছি ওই আলুটাও কিন্তু দেব। আর এইটাও হয়ে গেছে। আলুটা দিয়ে অনেকক্ষণ কষানোর পরে তারপরে সেদ্ধ হয়ে গেছে। কষানোর পরে একটু ঝোল ঝোলেই রাখছি, দেশি মোরগের ঝোলটাই কিন্তু আসলে বেশি মজা হয়, আমার কাছে তো বেশ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশেষে রান্না শেষ হলো আলহামদুলিল্লাহ, একটু ঝোলঝোলেই রাখছি। এই দেখেন এখানে আমি জিরার ফাঁকি, দারচিনি, এলাচ সমস্ত মশলা টেলে নিয়ে তারপরে এটাকে কিন্তু ফাঁকি করে রাখি। সবসময় আমি মাংসর মধ্যে দেই বা বড় মাছ টাছ রান্না করলে এই মশলাটা ব্যবহার করি, এটা কিন্তু অনেকটা মজা হয় আর আলাদা একটা ফ্লেভার আসে। আর কালারটাও দেখছেন কতটা চেঞ্জ হয়ে গেছে। অনেকেই বলতে পারেন এতটা ঝোল রাখছেন কিন্তু রাখছেন কেন, আর দেশি মোরগের ঝোলটা খেতেই ভালো লাগে। রানটা দেখেই বুঝতে পারছেন এটা একটা দেশি মোরগ। আর শীত চলে যাচ্ছে, শীতের পিঠা খাবো না, মা চলে আসছে কিন্তু অনেকটা অসুস্থ, তাই মাকে বললাম তোমার সামনে দিই, তুমি একটু চুই পিঠা বানাই দাও কোনো মতো, আমি এটা বানাইতে পারি না, আর একটু দুধ দিয়ে জাল দিব। যাই হোক, শতকের তোলা আশি টাকা। তারপর মাকে এনে দিলাম, মা কোনো মতে বানালো, আমি রান্না করলাম, তারপরে একটু তৃপ্তি সহকারে খেলাম আলহামদুলিল্লাহ। এইটাই বসাইছিলাম, দেখি পুড়ে যাচ্ছে, পরে হাঁড়িটা আবার চেঞ্জ করে দিলাম। কোনো একটা কিছু খেতে গেলে অনেকটা পরিশ্রম করতে হয়, ধোয়া কাটা কাটি যাই হোক, তারপরেও পছন্দ বা শখের জিনিসটা খেতে পারছি সেটাই আলহামদুলিল্লাহ। আর সবাই ভালো এবং সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সবাই বেশি বেশি করে দোয়া করবেন। কে কোন খাবারটা খেতে পছন্দ করেন, এই পিঠাটা কার কার পছন্দ, এখানে কটা দুধকলি পিঠাও দিয়েছি আমি, আসলে মজা করেই খেয়েছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।